হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভালো আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো, আমাদের পোষ্য তিনখানা বিড়াল আর একটা কুকুর শুয়ে রয়েছে খাওয়ার জন্য। এর নাম হচ্ছে লালি। তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা। এখন রাত 9টা বেজেছে, দেখাই তাহলে। খুব কথা শোনে। হে মস্তান আছে, ওই যে মস্তান, এই যে সরি, এটা মস্তান। সব ঘরের মধ্যে শুয়ে থাকে। লালি, এইদিকে দেখ, তোর ছবি তুলছি, এইদিকে দেখ। এই এ লালি খুব মানে শান্ত, কোনো কিচ্ছু করতে পারে না, কার সাথে লড়াইও করতে পারে না। যে কেমন শুয়ে আছে, আর খাবার টাইম ঠিক ওরা বোঝে। আবার গাছে আসছে, ওই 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 সর চর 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 টু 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 এগিয়ে এগিয়ে আসছি। ও বাবা, চাটিস না, চাটিস না, চাটিস না, ওই দেখো চাটিস না, একেবারে ল্যাজ নাড়াচ্ছে। কোথাও যাবে না, আমাদের বাড়িতে শোবে। ওই যে এই করছে, ওই চাটছে, এই যে চাটছে, আবার চাটছি। সর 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 সর। আর ওদের শোয়ার জায়গা ওই ডাইনিং টেবিলের পেছনে। Two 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 two. ওই আবার এগিয়ে এগিয়ে আসছিস, সর ওদিকে, সর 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 সর, চার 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 চার। তোমাদের বাড়িতে নিশ্চয়ই কুকুর রয়েছে বিভিন্ন ধরনের। আমরা তো গরিব, বেশি দামের কুকুর কিনতে পারিনি। এই রাস্তার কুকুরটাকেই আমার মা ভালোভাবে সেবা শুশ্রূষা করে এরকম চেহারা করেছে, নালে এরকম রোগা ছিল। কুকুরকে তোমরা পোষো, বাড়িতে কোনো চোর আসতে পারবে না, অপরিচিত লোকেরে ঘেউ ঘেউ করবে। কিন্তু এ শান্তশিষ্ট প্রভক্ত প্রাণী, কিন্তু কোনো ঘেউ ঘেউ করে না। আর একে পাড়ার সবাই কুকুররা কামড়ে রক্ত বার করে দেয়। ওই ওই এদিকে আয়, এদিকে এদিকে তো অন্ধকারের মধ্যে আয়, এদিকে আয়, এদিকে আয়,
গজগজ করছে, আমি কিছুই শুনতে পাচ্ছি
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
আমি কোনো কিছু হলে ওর কথা বলার জন্য।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয়, এদিকে আয়।
পৃথিবীতে প্রথম পোষ মেনেছিল কুকুর। কুকুর খুব মানুষের কথা শোনে। অনেক ট্রেনিং প্রাপ্ত কুকুর আছে যেটা অনেক কিছু কাজে লাগে। ক্রিমিনালকে ধরতে কুকুর অবশ্যই প্রয়োজন। সেখানে অ্যালসেশিয়ান, ডোবারম্যান, অনেক ধরনের কুকুর আছে। সেই কুকুরের ছাই আমি নামও জানি না, কত নামও জানি না। এই যে কেমন নাড়াচ্ছে, এসব ওর বাইরে খাবার দেওয়ার জায়গা আছে, ওখানে খায়। আর বললাম যে এখানটা শোয়, নাহলে সিঁড়ির ওপরে গিয়ে শোয়, আবার ডাকলেই চলে আসবে। এই যারা তার সাথে দুটো আর তিনটে মানে বিড়াল রয়েছে। ওই লালি, লালি, ওই ওই দিকে লেজ নাড়াচ্ছে দেখো, লেজ নাড়াচ্ছে দেখো, লেজ নাড়াচ্ছে। কুকুররা সবই বোঝে, কুকুররা আমাদের কথা বোঝে, কিন্তু আমরা মানুষ হয়ে কুকুরের কথা বুঝি না বা কোনো প্রাণীদের কথা বুঝি না। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। আর যদি ভালো লাগে অন্যান্য বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দাও অবশ্যই, আর সাবস্ক্রাইব করে এখন আমার পাশে থাকো, সাপোর্ট করো বেশি বেশি করে, যাতে আমি অনেক দূর পর্যন্ত এগোতে পারি। ঠিক আছে, তোমরাও কুকুর পোষো। আমাদের অনেক তো খাবার নষ্ট করি, সেই খাবার না ফেলে দিয়ে কুকুরকে দিলে, কুকুর বা বিড়ালকে দিলে ওরা তো খেয়ে তো বাঁচবে। বিশেষ করে কুকুরকে খেতে দিলে তোমাকে আশীর্বাদ করবে, তুমি বলবে যে তোমাদের আরও বেশি আয় পয় হোক। সেই কারণে আমরা ভাত নষ্ট করি না, কুকুরকে আমরা দিই। ঠিক আছে গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। পরের ব্লগ বা ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকো। আমি সম্রাট, আমি পিছন থেকে ক্যামেরার পিছন থেকে টাটা বাই বাই করছি, সি ইউ. আমারও খাবার সময় হয়ে গেছে, আর কুকুরদেরও বিড়ালদেরও খাওয়ার সময় হয়ে গেছে। ঠিক আছে গাইস, অন্য ভিডিওতে তোমাদের সাথে ফের দেখাও, ততক্ষণ জন্য টাটা বাই, সি ইউ.